আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটা সবজি মার্কেটে। এটা হচ্ছে হোলসেল একটা সবজি মার্কেট। এই মার্কেট থেকে ভারতের বিভিন্ন রাজ্যে এই মার্কেট থেকে সবজি যায়, সব গাড়িতে লোড হয়। লোড করার পরে এই যে গাড়িতে লোড হচ্ছে, এখান থেকে সব সবজি বিভিন্ন জায়গায় ভারতের বিভিন্ন রাজ্যে সবজি পাঠানো হয়। আমাদের এই মুর্শিদাবাদে একটা ঐতিহ্যবাহী একটা সবজি মার্কেট বাজার। এখানে প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয় এবং এখান থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, কলকাতা, শিলিগুড়ি, এই দার্জিলিং, বিভিন্ন জেলাতে এখান থেকে সবজি পাঠানো হয় একদম পাইকারি রেটে, একদম খুবই সস্তাতে। এসব বাঁধাকপি, ফুলকপি, এখানে ফুলকপি বাঁধা আছে। এই লোড হচ্ছে গাড়িতে, গাড়িতে লোড করা হচ্ছে। এখানে আছে বাঁধা ফুলকপি, এটা লোড করা হচ্ছে। এখানে চাষিরা এখানে নিয়ে এসেছে, নিয়ে এসে এই গাড়িতে লোড করছে। এই হাটটা হচ্ছে মহেশাইল হাট, মুর্শিদাবাদের একটা ঐতিহাসিক জায়গা এটা। এটা একটা অনেক বড় আড়ত, সবজির আড়ত। সব রকমের সবজি পাওয়া যায়। এখন বিশেষ করে শীতকালীন এই ফুলকপির সবজি, ফুলকপি এবং বাঁধাকপি বিশেষ করে চাষ করা হয়। এটাই প্রত্যেকটা জেলায় জেলায় এখান থেকে পাঠানো হয়। তো যাই হোক, আমরা এসেছি এই হাটে আজকে দেখার জন্য এবং চিন্তাভাবনা করছি ব্যবসা করব, ইম্পোর্ট এক্সপোর্টের সবজির ব্যবসা, তার জন্য এখানে কথাবার্তা বলতে এসেছি। তো আমার এই রকম গ্রামীণ ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।